আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আমি আলহামদুলিল্লাহ আজকে রোমানিয়ার আমাদের আরও চারজন ক্যান্ডিডেট আর চারজন ক্লায়েন্টের আলহামদুলিল্লাহ আমাদের হাতে রোমানিয়ার ভিসা এসে পৌঁছে গেছে। আর হাঙ্গেরির পারমিট আসছে পাঁচজনের। সো আলহামদুলিল্লাহ যারা রোমানিয়ার ভিসা আমরা পাইছি তাদের নামগুলো বলি। এমডি নাইমুল ইসলাম, কংগ্রেচুলেশন নাইমুল ভাই আপনাকে। তারপরে হলো সাইমুল চন্দ্রদেব, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। এমডি মাহফুজ রহমান, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। তারপরে এমডি মেহেদি হাসান খান, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। যে চারজন ভিসা পাইছে সবাইকে কংগ্রেচুলেশন। এবং আপনাদের ভিসা কপিগুলো আমরা অলরেডি ফেসবুক পেজে দেওয়া আছে, আমাদের ক্লায়েন্টের ভিসা কপিগুলো আপনারা ওইখান থেকে দেখে নিতে পারেন। ইনশাল্লাহ আজকে কালকের ভিতরে হয়তো আমাদের আরও ছয় জনের রোমানিয়ার নতুন ভিসা ডেলিভারি পাবো, যেহেতু আমাদের কনফার্মেশন মেল আসছে। মেল আসার পর ইনশাল্লাহ কিন্তু আমরা পারমিটগুলো ভিসাগুলো ডেলিভারি পেয়ে যাই। ঠিক আছে। আরেকটা সুসংবাদ, আমরা হয়তো দুই তিন দিনের ভিতরে বা সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে আরও কানাডার দুইজনের ট্যুরিস্ট ভিসা ডেলিভারি পেতে যাচ্ছি। মেল কনফার্ম চলে আসছে, তার মানে ভিসা হয়ে গেছে, জাস্ট প্রিন্ট হতে যতটুকু সময় লাগে। সো ইনশাল্লাহ আমরা হয়তো সপ্তাহানিকের ভিতরে আরও কানাডার দুইজনের ভিসা দেখাইতে পারবো আপনাদেরকে। আর আজকে হাঙ্গেরির আরও আমাদের ইনশাল্লাহ পাঁচজনের ওয়ার্ক পারমিট আছে। আমি স্পেশালি সাফায়েত বিন নূর, কংগ্রেচুলেশন সাফায়েত তোমাকে। হাঙ্গেরি একশো পঁয়ত্রিশ নাম্বার, ওর পারমিটটা দীর্ঘদিন একটু সময় বেশি লাগছে, অন্যটার সবার পারমিট চলে আসছিল, বাট ওর পারমিটটা মাঝখান আটকে গেছিলো। তো আলহামদুলিল্লাহ ওর পারমিটটা সর্বশেষে পাইছি। একশো পঁয়ত্রিশ নাম্বার, একশো তিপ্পান্ন নম্বর ফাইল, একশো নিরানব্বই নম্বর ফাইল, দুইশো এক নাম্বার, দুইশো পাঁচ নম্বর ফাইল। কংগ্রেচুলেশন আপনারা হাঙ্গেরির যারা পাঁচজন ওয়ার্ক পারমিট পাইছেন নতুন, আর যারা রোমানিয়ার ভিসা পাইছেন। সো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আপনাদেরকে আমরা কানাডার ভিসা এবং আমাদের Russia র ভিসা, Russia র যে চারটা ভিসা গতকালকে ডেলিভারি হওয়ার কথা, কিন্তু কোনো কারণে হয়নি, কী কারণে হয়নি জানি না, বাট ইনশাল্লাহ হয়তো এক দুই দিনের ভিতরে ভিসাগুলো চারটা ডেলিভারি পেয়ে যাবো, Russia র চারটা ভিসা। সো ইনশাল্লাহ আমাদের কাজ কিন্তু চলমান আছে। আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো রাখেন, যারা আমার ইউটিউবে অনেক সময় ভিডিও দেখতে পারেন না, তো ফেসবুকে আমি আপডেটগুলো দিয়ে দিই যে কাদের বিষয় হচ্ছে, কাদের পারমিট আসছে, সেই লিস্টগুলো দিয়ে দিই ফেসবুকে। সো আপনারা ওইখান থেকে দেখে নিন। আপনারা সাইদ Romania লিখলেই কিন্তু, সাইদ Romania ওভারসিজ লিমিটেড লিখলেই কিন্তু আমাদের ফেসবুক পেজ চলে আসবে। ফেসবুক পেজ আপনারা ফলো রাখতে পারেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। ইনশাআল্লাহ যারা হাঙ্গরি এম্বাসিতে দাঁড়াবেন আপনারা ছয় থেকে দশ তারিখের ভিতরে আমাদের প্রথম স্লট যারা পারমিট পাইছেন ইনশাআল্লাহ এরা দাঁড়াবেন। এরপর আমাদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এরকম পর্যায়ক্রমে আমি স্লট বাই স্লট সবাইকে কিন্তু এম্বাসিতে দাঁড় করাবো। সো মেহরবানি করে আপনারা সবাই এসে একসাথে জড়ো করেন না। সবাই একসাথে যদি বলেন সবাইকে আমি একদিন এম্বাসিতে দাঁড় করাবো, এটা আমার পক্ষে পসিবল না, কারণ এম্বাসি একদিন আপনাকে একশো লোকের অ্যাপয়েন্টমেন্ট দিবে না, একদিনে সর্বোচ্চ পাঁচজন, সাতজন, দশজনের অ্যাপয়েন্টমেন্ট দিবে। তো আমার মতো বাংলাদেশে আরও অনেক এজেন্সি আছে যারা সবাই চেষ্টা করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এম্বাসিতে দাঁড় করানোর জন্য। সো আমি আশা করি যে আমি যে সময় নিয়েছি আপনার সময়ের ভিতরে আপনাকে এম্বাসিতে দাঁড় করাই দিব, নিশ্চিত থাকতে পারেন। সো আশা করি আপনার কথাগুলো বুঝতে পারছেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের আরও বেশ কিছু গুড নিউজ আসতেছে, আমি আপনাদেরকে পর্যায়ক্রমে গুড নিউজগুলো দেবো।
আর আপনারা যারা সার্বিয়া নিয়ে চিন্তিত, সার্বিয়া নিয়ে চিন্তার কোনো কিচ্ছু নাই। আমি আপনারা বলছি Serbia North Macedonia, Serbia North Macedonia যারা ফাইল দিছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। মন্টিনিগ্রো ভিসা পাইতে একটু সময় লাগবে, কারণ মন্টিনিগ্রো এম্বাসিটা সার্বিয়া এম্বাসি থেকে একটু আলাদা হয়ে গেছে, তাই তাদের একটু প্রসেসটা একটু স্লো, কিন্তু সার্বিয়ার প্রসেস খুব ভালো কাজ চলতেছে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়া। সো ইনশাল্লাহ নর্থ মেসিডোনিয়া আপনার একটা ভুল ধারণা আছে, যখন কোনো ফাইল এম্বাসিতে চলে যা, ভিসা পেমেন্ট দিয়ে হয়ে যায়, তখন এজেন্সির আর কোনো কাজ থাকে না। মানে এজেন্সি চাইলে আপনার ভিসাটা কালকে ডেলিভারি নিয়ে নিবে, বিষয়টা এরকম না। এম্বাসি আপনাকে ভিসা ডেলিভারি দিলেই এম্বাসির থেকে ভিসাটা ডেলিভারি পাবেন। সো যাদের বই এম্বাসিতে চলে গেছে, আমরা যারা ভিসা পেমেন্ট দিয়ে দিছি, তার মানে আপনি ওয়েট করেন, ভিসা যখন এম্বাসি ডেলিভারি দিবে তখন এজেন্সি আপনাকে ভিসা ডেলিভারি দিতে পারবে। এজেন্সি নিজের থেকে আপনাকে ভিসা দিতে দেওয়ার কোনো ক্ষমতা নাই। এই জিনিসটা আপনার মাথায় আগে রাখতে হবে যে কোনো এজেন্সি কাউকে ভিসা দেওয়ার ক্ষমতা রাখে না, শুধুমাত্র এজেন্সি আপনার ফাইলটা সুন্দর করে গুছাই দিতে পারে, এজেন্সি আপনার ফাইলটা প্রসেস করতে পারে, এজেন্সি আপনার ওয়ার্ক পারমিটটা অরিজিনাল আনতে পারে, ফাইলগুলো করে অনলাইন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার বইটা এম্বাসিতে জমা করাইতে পারে। এইগুলো হলো এজেন্সির কাজ। ভিসা দিবে না দিবে সম্পূর্ণ ডিপেন্ড করে অ্যাম্বাসিডরের উপরে। অ্যাম্বাসিডর যদি আপনাকে ভিসা দেয় তাহলে এজেন্সি আপনাকে ভিসা দিতে পারবে, অ্যাম্বাসিডর যদি রিজেক্ট করে দেয় সেই ক্ষেত্রে এজেন্সির কোনো ক্ষমতা নাই। কিছু কিছু দেশের ক্ষেত্রে আমরা বলি যে আমরা Romania র ক্ষেত্রে এই মুহূর্তে আমাদের ভিসা ইস্যু প্লাস নাইনটির উপরে আছে, নাইনটি পার্সেন্ট উপরে আছে। আমাদের সার্বিয়া যদি বলি, সার্বিয়ার ভিসা ইস্যু এই মুহূর্তে আমরা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেডই বলতে পারি, কারণ সার্বিয়ার কোনো ফাইল আমার এখন পর্যন্ত রিজেক্ট হয়নি। তো ইনশাল্লাহ আশা করি ভবিষ্যতে রিজেক্ট হবে না। যদি সরকার না চান তাহলে তো বিষয়টা আলাদা হয়ে যায়। একটা সময় Romania আমি একশো বই দিছি, একশো ভিসা হয়েছে, মাঝখান দিয়ে কিন্তু ভিসার ইস্যু কমে গেছিলো, প্রায় পঞ্চাশ percent, sixty percent, seventy percent ছিল। আলহামদুলিল্লাহ এখন প্রায় নাইনটির উপরে আছে আমার ভিসার ইস্যু। সো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানা থাকতে হবে। ইউরোপে যদি যান, বিশেষ করে যদি ইউরোপে যান, তাহলে এই জিনিসটা আপনার মাথায় অবশ্যই থাকতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। আর আলহামদুলিল্লাহ আমাদের কানাডার ট্যুরিস্ট ভিসা ছয় জনের বই জমা দিচ্ছে এম্বাসিতে, দুইজনের কনফার্মেশন মেল আসছে, মানে দুইজনের ভিসা হয়ে গেছে, চারজনের ডিসিশন এখনও আসে নাই। তো ইনশাল্লাহ হয়তো আগামী সপ্তাহের ভিতরে আমরা এই চারজনের ডিসিশন পাবো। ট্যুরিস্টে কিন্তু এখন ভালো কাজ উঠতেছে কানাডা এবং অস্ট্রেলিয়াতে। সো আপনারা যদি ট্যুরিস্ট ভিসায় কানাডা এবং অস্ট্রেলিয়া যেতে চান তাহলে ইনশাল্লাহ অফিসে আসেন, যোগাযোগ করেন। বয়স সীমাটা আপনার পঁচিশের উপরে আসেন, পঁচিশের উপরে যদি হয় আমি ভিসার গ্যারান্টি দিতে পারি নাইনটির উপরে, নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। আর তিরিশের উপরে যদি হয় তাহলে ভিসা গ্যারান্টি দিতে পারি নাইনটি নাইন পার্সেন্ট। কারণ আমরা ডকুমেন্টসগুলো ওইরকমভাবে সাজাই, আমাদের ইনভিটেশন লেটার থেকে শুরু করে যাবতীয় যা আছে সব কিছু আমাদের প্রপার, আমাদের লয়ার দিয়ে কাজগুলো করি, যার জন্য আমার ভিসা সাকসেস এত ভালো। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আর খুব শীঘ্রই আলহামদুলিল্লাহ আমরা হাঙ্গেরির ভিসা পেতে যাচ্ছি। আর হাঙ্গেরির ফাইল তো কন্টিনিউ আমাদের এম্বাসিতে জমা হবে, এম্বাসি খুললে আপনারা জানেন, এম্বাসি খুললে ইনশাল্লাহ আমরা ভিসা ডেলিভারি পাবো হাঙ্গেরির। আমি যেন আপনাদের সবার মনের আশা পূরণ করে সবাইকে সফলতা দেখাইতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দান করে। আমার প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন। দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।